সব কিছুর দাম ভাই বাড়ছে, কিন্তু শীতের ভিতরে থ্রি পিসের দাম অনেক অনেক কমছে। নয়শো টাকার থ্রি পিস মাত্র আমরা দিচ্ছি দুইশো আশি টাকা। যেহেতু এখানে কারখানা আছে, সবকিছু এখানে তৈরি হয়, এই জন্য এখানে একটু সুযোগ সুবিধা ভালো আছে আর কি।
অনেক চমৎকার ভীষণের একটা রংধনু থ্রি পিস আপনাদেরকে দেখানো হচ্ছে।
এখন যেভাবে ভিডিও দেখাইতেছি সেম এইভাবে দেখে দেখে মাল নিতে পারবে।
ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্টের আরি সিকোয়েন্সের কাজ করা বোরিং থ্রি পিস। ভাই কালার তো মাশাআল্লাহ, অনেক চমৎকার একটা থ্রি পিস ম্যাজিক বল।
ম্যাজিক বল,
এটা হাতার মধ্যে যেমন কাজ ভিউয়ার্স, গলায় তো বলতে গেলে একটা নেকলেস পরানো হয়েছে, কত গর্জিয়াস করে কাজ করা হয়েছে প্যানেলের মধ্যে।
আমাদের দোকানে পানি থাকবে, দুইয়া নিয়ে যাবে, কোনো সমস্যা নেই। আমার যদি রং জায়গা আমার দোকানের মাল আমার রেখে যাবে, চাইলে না পয়সা লস হবে না। যারা ব্যবসা করতে চায় হান্ড্রেড পার্সেন্ট ব্যবসা করে লাভবান হতে পারে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে গাউসিয়া মার্কেট থেকে চমৎকার কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো বিভিন্ন কোয়ালিটির। আর এই থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানে ভিজিট করছে দোকানের নাম হচ্ছে নিসা ফ্যাব্রিক্স। এই দোকানটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট এক, নিচতলায় বারো নং গলি, দোকান নং হচ্ছে একশো নব্বই। আর এই সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাতে আমাকে সাহায্য করবে শাহিন ভাইয়া। শাহিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
এই তো ব্যাস আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কি দেখাচ্ছেন আমাদের আজকে অফার প্রাইসে?
আজকে দেখো ভাই শীতের আরামের থ্রি পিস দেখাবো, তার দিয়ে আমরা ভিডিও শুরু করবো ইনশাআল্লাহ।
তাই নাকি?
জি ভাই, শীতের শীতের আরাম হচ্ছে তার।
শীতের আরাম হচ্ছে তাঁত।
আর থ্রি পিসের ভিতরে অনেক থ্রি পিসের দাম কমে গেছে, সব কিছুর দাম ভাই বাড়ছে, কিন্তু শীতের ভিতরে থ্রি পিসের দাম অনেক অনেক কমছে।
মাশাআল্লাহ, আসলে সত্যি কথা। তবে সব দোকানে কি কমেছে নাকি কিছু দোকানে কমেছে?
আসলে সত্যি কথা জি, সব দোকানে কমেছে বলতে পাইকারি সব জায়গাতে কমেছে, আর বিশেষ করে আমাদের ভুলতা গাউসিয়াতে অনেকটুকু কমেছে, যেহেতু এখানে কারখানা আছে, সবকিছু এখানে তৈরি হয়, এই জন্য এখানে একটু সুযোগ সুবিধা ভালো আছে আর কি।
হুম, তো তাঁত কিভাবে দিচ্ছেন, কত দরে দিচ্ছেন, কেমনে দিচ্ছেন?
আমরা দিচ্ছি তার থ্রি পিস জামা ওড়না সালোয়ার সম্পূর্ণ আছে দুইশো বিশ টাকা দিয়ে। চারশো পঞ্চাশ টাকার তাঁত ছিল আগে, কিন্তু এখন দুইশো বিশ টাকায় আমরা দিচ্ছি, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। তো ভিউয়ার্স, আমরা জানি সিজনের জিনিসের দাম বাড়ে, আর ভাইয়াদের কিন্তু সিজনের জিনিসের দাম কমে অর্ধেক হয়ে গেছে।
জি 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 ভাই,
এটা কেমনে সম্ভব জানতে হলে পুরো ভিডিওটা এ টু জেড দেখবেন।
অবশ্যই
তো তাঁত কত করে দিচ্ছেন? দুইশো বিশ টাকা করে দিচ্ছেন।
দুইশো বিশ টাকা।
কালার কয়টা দিতে পারবেন এটার মধ্যে?
এটাতে কালার আছে আপনার তিন চারটা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনে, এমন করে অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে।
হুম, বাহ। তো এরপর এটার ওড়নাটা আমরা দেখি।
এটার ওনার হচ্ছে সেম জামার মতো ম্যাচিং করা, নিচে টার্সেল করা থাকবে, আর সালোয়ারটা থাকবে সেম।
হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা।
এটা ওড়নাটা নামাজি ওড়না, সালোয়ারটা একদম ফ্রি সাইজের হবে, সালোয়ারটাও কাজ করা থাকবে সুতার।
প্রাইস কত? দুইশো বিশ টাকা।
এর প্রাইস মাত্র দুইশো বিশ টাকা। জি।
ওকে, তারপরে
তারপরে দেখাবো আমরা সুতির ভিতরে কিছু, যেহেতু শীত আসছে আমরা সুতির ভিতরে অনেক ধরনের থ্রি পিস দেখাবো। নয়শো টাকা দামের থ্রি পিস দেখাবো, একদম রিজনেবল প্রাইসে, একদম ফ্রি সাইজের থাকবে, হাতার কাপড়টা থাকবে সাইডে।
এটা কিন্তু ভিউয়ার্স সুতির মধ্যে বর্তমানে ডিজিটাল একটা থ্রি পিস, কম দামের মধ্যে ভালো থ্রি পিস।
এটার প্রাইস দিচ্ছি আমরা একদম সীমিতভাবে নয়শো টাকার থ্রি পিস মাত্র আমরা দিচ্ছি দুইশো আশি টাকা।
নয়শো টাকার থ্রি পিস দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। ওনারা
সুতি সালোয়ার, সুতি জামা, আর এটা হচ্ছে সুতি ওড়না।
সালোয়ারটা থাকবে সুতি, সাড়ে চার হাতের সুতি ওড়না থাকবে,
হুম, সবাই পাঁচ হাত বলে ভাই, কিন্তু সাড়ে চার হাত বলেছে, বুঝতে হবে এখানে যা বলা হবে পুরোটা কথাই বা প্রত্যেকটা কথাই ঠিক।
সাড়ে চার হাত অরিজিনাল অরিজিনাল। জি জি।
এটা দেখো বুটিক্সের ভিতরে, এটা হচ্ছে মেঘলা বুটিক্স।
এটা হচ্ছে ভিউয়ার্স মেঘলা বুটিক্স, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা বুটিক্সের থ্রি পিস। এটা লংটা কেমন হবে ভাইয়া?
এটা লংটা হবে একদম ফ্রি সাইজের, একদম ফ্রি সাইজের হবে।
ফ্রি সাইজের।
তারপরে কোনো উনিশ বিশ হলে আমরা আসি ইনশাল্লাহ নতুন মাল নিয়ে বিক্রি না করতে পারলে চেঞ্জ করতে পারবে।
এটা হচ্ছে ওড়নাটা জামার সাথে ম্যাচিং করা, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা।
জামার সাথে ম্যাচিং করা থাকবে, সালোয়ার কাপড়।
প্রাইস ধরছেন কত?
এটা প্রাইস মাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
আজকে ভিডিওতে যা যা দেখাবো সম্পূর্ণ রিজনেবল প্রাইসের থ্রি পিসগুলো দেখাবো, একদম থ্রি পিসের দাম সস্তায় দিচ্ছি আমরা।
হুম,
এখন দেখবো কাশ্মীরি বার্জি থ্রি পিস, একদম সুন্নতি জামা।
কাশ্মীরি ভার্জি থ্রি পিসের লোন দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে গ্লিটার করা, এই যে ফ্রন্টে অনেক সুন্দর করে গ্লিটারের কাজ করা, একদম ফ্রি সাইজের একটা কাশ্মীরি ভার্জি লোনের থ্রি পিস।
এগুলো কিন্তু গ্যারান্টি থাকবে, নখ দিয়ে ঘষলে উঠতে পারবে না, নখ দিয়ে ঘষবে তারপরে নিবে।
তাই।
দোকানে আইসা হাতে দইরা কাপড় যাচাই বাছাই করে নিবে, কোনো উনিশ বিশ থাকবে আমার মাল আমাকে ব্যাগে দিতে পারবে।
আর এটা হচ্ছে ভিউয়ার্স চমৎকার একটা ওড়না, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর একটা ওড়না দেখতে পাচ্ছেন, নামাজি ওড়না।
নামাজি ওড়না থাকবে সাড়ে পাঁচ হাত লম্বা, সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে, আড়াই গজের সালোয়ার।
প্রাইস ধরছেন কত?
এটার প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। বাহ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় ফ্রি সাইজের একটা ভার্জি লোনের থ্রি পিস।
জি জি। এখন দেখাবো কাশ্মীর ভিশনের থ্রি পিস, ভিশনের থ্রি পিস দেখাবো একদম ফ্রি সাইজের, রং ধনু।
ভীষণ ভীষণের রংধনু, বাহ,
এইটাতে অনেক কোয়ালিটি, অনেক কালার ডিজাইন আছে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স অনেক চমৎকার ভীষণের একটা রংধনু থ্রি পিস আপনাদেরকে দেখানো হচ্ছে,
ওড়নাটা কিন্তু সেম প্রিন্টের থাকবে, ওড়নাটা সেম প্রিন্টের থাকবে।
চমৎকার। হুম, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, গর্জিয়াস, চমৎকার পাঁচ হাতের ওড়না।
সালোয়ার হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে, একদম হাতে ধরে দেখে নেবে। প্রত্যেকটা মালের রং কষের থাকবে গ্যারান্টি।
সর্বনিম্ন কয়টা মাল নিতে হবে?
সর্বনিম্ন ছয় পিস মাল নিয়ে ব্যবসা করবে, আমাদের কাছ থেকে ছয় পিস মাল নিয়ে ব্যবসা করতে পারবে।
অ্যাডভান্স,
আর একবার পাঁচশো দশ টাকা দিয়ে কুরিয়ারের ঠিকানা দিবে, আমরা কুরিয়ারে মাল পাঠিয়ে দিব, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে পাবে।
বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে। এই যে থ্রি পিসটা দেখালেন রংধনু ভীষণের, প্রাইসটা বললেন না, প্রাইস কত?
এটা প্রাইস মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
যারা নিবে ভিডিও কল দিয়ে, স্ক্রিন থেকে নাম্বার নিয়ে ভিডিও কল দিয়ে এখন যেভাবে ভিডিও দেখাইতেছি সেম এইভাবে দেখে দেখে মাল নিতে পারবে।
ওকে,
আর এখন দেখাবো একটা গরমের আরাম বাটিক,
বিজলি বাটিক,
একদম ফ্রি সাইজের, রং কষ
আমি জানি বিজলি বাটিকের কালার অনেক থাকে।
অনেক থাকে, অনেক।
এটা হচ্ছে ভিউয়ার্স অনেক সুন্দর বিজলি বাটিকের একটা থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে।
হাতার কাপড়টা থাকবে এক্সট্রা, সেলার কাপড়টা থাকবে সেম জামার মতো প্রিন্ট করা, ওড়নাটা থাকবে সেম নামাজি ওড়না।
এই যে অনেক সুন্দর একটা নামাজি ওড়না, চমৎকার একটা ওড়না। প্রাইস ধরছেন মাত্র
এটার প্রাইস মাত্র দুইশো পঁচাত্তর টাকা, দুইশো পঁচাত্তর টাকা।
দুইশো পঁচাত্তর টাকা। বাহ,
এগুলো হচ্ছে অফারের মাল। এখন দেখাবো একটা আশিক পাকিজা থ্রি পিস, কাপড়ের গায়ে লেখা থাকবে, ক্যাটালগ থাকবে এইসব মালের ভিতরে, এই যে দেখে নেবে আশিক পাকিজা,
এই যে পাকিজার, আশিক পাকিজার অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের three piece, catalogue matching.
same catalogue matching. এটাতে চারটা কালার থাকবে, জামা ওড়না সালোয়ার থাকবে।
সুন্দর,
এটা ব্যাক পার্টটা আরো সুন্দর,
বাহ আসলেই সুন্দর।
আসলে সুন্দর।
আর এটা হচ্ছে ভিউয়ার্স চমৎকার একটা নামাজি ওড়না, দেখার মতো ওড়না, অনেক সুন্দর একটা ওড়না। আর টোটাল থ্রি পিসটাই অনেক সুন্দর ছিল।
সেলারটা থাকবে, রঙের ব্যাপারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
রঙের ব্যাপারে কি বলবেন?
আমাদের দোকানে পানি থাকবে, ধুইয়া নিয়ে যাবে, কোনো সমস্যা নেই। আমার যদি রং জায়গা আমার দোকানের মাল আমার রেখে যাবে দোকানে, দোকানে পানিতে চেক করে নেবে। ওড়না থাকবে নামাজ ওড়না, সেলারটা হবে একদম ফ্রি সাইজের।
প্রাইস ধরছেন কত?
এটার প্রাইস মাত্র পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা।
এই যে একটা বারো মাসি বিশাল থ্রি পিস, বারো মাস চলে, শীত নাই গরম নাই, বারো মাস চলে, বিশাল
শীত নাই গরম নাই, বারো মাস চলে। এটা হচ্ছে বিশাল থ্রি পিস, সফটি একটা থ্রি পিস।
বিশাল থ্রি পিস। সেলারটা থাকবে এক কালার, অন্যটা থাকবে প্রিন্টের, জামার সাথে ম্যাচিং করা প্রিন্ট থাকবে।
হুম,
এটার প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এখন দেখাবো একটা কস্তুরি পার্টি ড্রেস,
এই যে জর্জের উপর অনেক সুন্দর করে আরি কাজ করা, তার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, আবার অনেক চমৎকার করে সিকোয়েন্সের কাজ হবে।
কস্তুরি পার্টি ড্রেস সিকোয়েন্স
নিচের প্যানেলটা কিন্তু অনেক সুন্দর করে করা।
একদম শেড করা।
অনেক চমৎকার একটা কস্তুরি জর্জেট ফোর পিস দেখাচ্ছি আপনাদেরকে,
ওড়নাটা থাকবে ফুল ওড়নাতে সিকোয়েন্স করা থাকবে, ফুল ওড়নাতে সিকোয়েন্স থাকবে।
অনেক সুন্দর। আর ওড়নাটা হবে ফুললি সিকোয়েন্স করা, চমৎকার একটা ওড়না। প্রাইস ধরছেন কত এটার?
এটার প্রাইস মাত্র পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ। বাহ,
এই ইন্ডিয়ান বোরিং থ্রি পিস দেখাবো একটা,
ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্টের আরি সিকোয়েন্সের কাজ করা বোরিং থ্রি পিস। ভাই কালার তো মাশাআল্লাহ, প্লাস নিচের কাজটা হচ্ছে বোরিং এর কাজ করা, গর্জিয়াস কাজের মধ্যে এক্সিলেন্স একটা থ্রি পিস।
গর্জিয়াস কাজের ভিতরে বোরিং এর কাজ।
বাহ,
এটা কালার থাকবে চারটে কালার, রং থাকবে hundred percent guarantee, hundred percent guarantee.
হুম,
ওড়নাটা থাকবে সেম জামার মতো প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের উপরে সুতো দিয়ে কাজ করা, সুতার কাজ করা থাকবে ফুল ওড়নাতে।
ওড়নার মধ্যে আবার আরি কাজ হবে। হুম, ম্যাচিং সুতা দিয়ে ওড়নাতে সুন্দর করে আরি কাজ করা, ডিজিটাল প্রিন্টের ওড়না। এটা প্রাইস ধরছেন
এটা প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। বাহ,
একটা দেখাবো এমব্রয়ডারি কাজ করা, একদম ফুল বডিতে কাজ থাকবে, গলায় এক্সট্রা কাজ থাকবে, নিচের প্যানেলের কাজ থাকবে।
হুম, এই যে গলায় অনেক সুন্দর করে ভারী কাজ করা, প্লাস নিচের প্যানেলের কাজটা কিন্তু গর্জিয়াস করে করা। নিচে হচ্ছে কাটওয়ার্কের কাজ করা, নিচে কাটওয়ার্কের কাজ করা, ফুল বডিতেই কাজ, গলার কাজটা একটু বেশি সুন্দর।
জি জি,
এটা লংটা কতটুকু আছে?
এইটা লং থাকবে ফ্রি সাইজের।
ফ্রি সাইজের।
আজকে যা ভিডিও দেখাতে দেখাবো থ্রি পিস সম্পূর্ণ ফ্রি সাইজের থাকবে।
প্রাইস ধরছেন কত?
এইটার প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এই যে ওড়নাটা সেম জামার মতো কাজ করা থাকবে,
হুম, অনেক সুন্দর একটা ওড়না।
চারশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্স করা থাকবে।
ডিজিটাল প্রিন্টের উপরে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, যেটা দেখাচ্ছি এটার নাম হচ্ছে maybe Sabri three piece.
জি,
Sabri viewers, এই সিকোয়েন্সের কাজ করা, আর প্রিন্টটা কিন্তু বুঝতেই পারছেন অ্যাশ কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট। অ্যাশ কালারের মধ্যে ডিজিটাল প্রিন্টটা অনেকেই পছন্দ করেন।
এটার ভিতরে কালার হবে ছয়টা করে, প্রত্যেকটা ডিজাইনে ছয়টা করে কালার হবে। এমন ডিজাইন আছে পঞ্চাশটার উপরে, পঞ্চাশটার উপরে নতুন মাল আসছে, নতুন ডিজাইন হয়ে।
মাশাআল্লাহ, এত ডিজাইন। হুম, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে অনেক সুন্দর করে আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের ওড়না।
এইটা ওড়নাটা সেম সুতার কাজ করা থাকবে।
এটা প্রাইস হচ্ছেন কত?
আর সেলার সেলারটা থাকবে কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে, এক কালারের উপরে। এটার প্রাইস মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি। বাহ,
এখন দেখাবো ডিজিটাল প্রিন্টের উপরে আরি
ডিজিটাল প্রিন্টের উপর অনেক সুন্দর করে আরি কাজ করা বল প্রিন্টের একটা থ্রি পিস, অনেক চমৎকার একটা থ্রি পিস, ম্যাজিক বল, এক কথায় ম্যাজিক বল।
ম্যাজিক বল।
হ্যাঁ,
হাতাটায় কিন্তু ম্যাজিক বল থাকবে, জামার সাথে ম্যাচিং করা।
হুম, অনেক সুন্দর একটা থ্রি পিস ভিউয়ার্স।
সেলোয়ারটা অনেকে দেয় বাটারফ্লাই,
আর এটা হচ্ছে ভিউয়ার্স ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না। ওড়নাটার মধ্যে ম্যাজিক বলের প্রিন্ট করা, তবে ওড়নার মধ্যে কিন্তু আরি কাজ রয়েছে, দেখতে পাচ্ছেন আরি কাজ করা ওড়না, অনেক সুন্দর আরি কাজের ওড়না। এটা হচ্ছে সালোয়ার।
সেলোয়ারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি সেলোয়ার, রং কষের সেলোয়ার গ্যারান্টি থাকবে, ফ্রি সাইজের সেলোয়ার। এটা এটার প্রাইস মাত্র পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা।
প্রাইস কত? পাঁচশো চল্লিশ টাকা। বাহ,
এই যে আরেকটা আসছে অল ওভার কাজ, Indian
Indian cosec.
Indian cosec three piece, all over কাজ থাকবে, অল ওভার কাজ থাকবে।
হুম, এখানে আরি প্লাস জিরো সিকোয়েন্সের কাজ করা, এটা ফ্রন্টে কাজ হবে, হাতার মধ্যে কাজ হবে, এটার ব্যাক পার্টেও অনেক সুন্দর করে কাজ হবে। অনেক চমৎকার একটা ইন্ডিয়ান কোসেক দেখাচ্ছি আপনাদেরকে ফ্রি সাইজের মধ্যে, সুন্দর।
ওড়নাটা থাকবে সেম ছয় হাত লম্বা ওড়না থাকবে, আড়াই হাত বহরের, হাতে পায়ে মাইপা নিবে ইনশাল্লাহ।
এত বড় ওড়না, বাহ, আরি কাজ করা চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না। কোসেক কত করে দিচ্ছেন?
এটা আমরা দিচ্ছি মাত্র পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা।
পাঁচশো নব্বই টাকা। বাহ, মাত্র পাঁচশো নব্বই।
এখন দেখাবো ইন্ডিয়ান পার্টি ড্রেস, সামনে পিছনে হাতায় ওড়না, হাতার কাপড় এই যে জামার সাথে ম্যাচিং করে হাতের কাজ থাকবে।
বা এটা আমরা হাতার কাপড়টা একটু আগে দেখি। এই যে হাতার মধ্যে অনেক সুন্দর কাজ দেখতেই পাচ্ছেন, হাতার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা। আর ফ্রন্টের কাজ দেখলে তো আপনারা একদম ফিদা হয়ে যাবেন, এত সুন্দর করে ফ্রন্টে কাজ করা। চমৎকার গর্জিয়াস কাজের একটা থ্রি পিস।
আর ব্যাক পার্টটা হবে কিন্তু original georgette, four piece.
থ্রি পিস না ভিউয়ার্স, এটা four piece.
Back পার্টটা কিন্তু জর্জেট হবে, বাটারফ্লাই না।
হুম, কাজটা আমি আরেকবার দেখাই ভিউয়ার্স আপনাদেরকে। অনেক গর্জিয়াস কাজ, একদম পিটানো কাজ করা, ফুল বডিতে সুন্দর করে করা।
ওড়নাটা থাকবে সেম জামার মতো, সেম জামার মতো কাজ থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে ওনাটা, ওনার মতো সেম জামার মতো কাজ হবে। মাত্র
মাত্র সাতশো চল্লিশ টাকা, সাতশো চল্লিশ টাকা।
সাতশো চল্লিশ।
ইন্ডিয়ান পার্টি ড্রেসের ভিতরে সেম থাকবে হাতায় সহ কাজ, এটা আলাদা একটা কাজ।
হুম, এটা হাতার মধ্যে যেমন কাজ ভিউয়ার্স, গলায় তো বলতে গেলে একটা নেকলেস পরানো হয়েছে, প্লাস নিচে প্যানেলের কাজ কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন কত গর্জিয়াস করে কাজ করা হয়েছে প্যানেলের মধ্যে। ভালো লাগলো। এটা হচ্ছে Indian four piece.
Indian four piece, এই যে সালোয়ারটা হবে সেম এক কালারের ভিতরে, জামাটা ওড়নাটা সেম কাজ হবে।
হুম, ওনাটার মধ্যে হবে গর্জিয়াস কাজ, ওনার দুই পাইরে কাজ হবে, মাঝখানেও কাজ হবে, জরি সুতার কাজ।
এটা হচ্ছে সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা।
সাতশো বিশ।
ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্স করা থাকবে পাকিস্তানি থ্রি পিস।
ডিজিটাল প্রিন্টের উপর শুধু সিকোয়েন্স না ভিউয়ার্স, ডিজিটাল প্রিন্টের উপরে আরই সিকোয়েন্স দুটো কাজই এটার মধ্যে রয়েছে। অনেক সুন্দর একটা থ্রি পিস হচ্ছে এটা ফ্রি সাইজের মধ্যে, অনেক সুন্দর
সালোয়ারটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, একদম অরিজিনাল সুতি কাপড়, ফ্রি সাইজে।
কটনের মধ্যে।
দুই আড়াইশো কেজি ওজনের মহিলা মানুষ হলে বানায় পড়তে পারবে।
আর ওড়নাটা হবে ভিউয়ার্স চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা একটা সুন্দর একটা ওড়না,
এটার প্রাইস থাকবে আমরা দিচ্ছি একদম সীমিতভাবে মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা।
এগারোশো টাকা। বাহ, অনেকে না বুঝতে পারেন, আবার দেখাই যে জিরো সিকোয়েন্সের কাজ আরি কাজ, দুটো কাজই রয়েছে ডিজিটাল প্রিন্টের উপরে। এরপর আমরা দেখবো
এখন দেখো বুটিক্সের ভিতরে
হুম বুটিক্সের মধ্যে গলায় হচ্ছে ভিউয়ার্স এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, আর নিচের প্যানেলে হচ্ছে সুন্দর করে কাজ করা। এটা কিন্তু ভিউয়ার্স অনেক চমৎকার একটা থ্রি পিস।
সালোয়ারটা থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি সালোয়ার, ওড়নাটা থাকবে পাক্কা সাড়ে পাঁচ হাত, একদম নামাজি ওড়না, পাক্কা সাড়ে পাঁচ হাত, হাতে দেখে নেবে।
হ্যাঁ, বিশাল ওড়না, মাত্র
মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। বাহ,
বিবেকের একটা থ্রি পিস, নতুন ডিজাইন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম ফুল করা স্টোন ওয়ার্ক করা ডিজিটাল প্রিন্টের উপরে। এটা হচ্ছে বিবেকের অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের থ্রি পিস।
বিবেকের
নিচে হচ্ছে কাট ওয়াটার কাজ করা প্লাস হচ্ছে বোরিং এর কাজ করা। বাহ, সুন্দর।
সালোয়ারটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি, আড়াই গজের। ওড়নাটা থাকবে সাইড দিয়ে কাটওয়ার্ক করা থাকবে।
ওনার দুই পাশে কাট ওয়াটের কাজ হবে, এই যে ওনার দুই পাশেই সুন্দর করে কাট ওয়াটের কাজ হবে, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের একটা ওড়না। বিবেকের এই থ্রি পিসগুলো কিন্তু ভিউয়ার্স অনেকেই চেনেন। প্রাইস কত এগুলো?
অনেকেই চিনে। এগুলোর প্রাইস মাত্র এগারোশো আশি টাকা, এগারোশো আশি টাকা।
এগারোশো আশি টাকা।
বিবেক তো একটা ব্র্যান্ড। এই যে পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের উপরে একদম গর্জিয়াস একটা কাজ করা,
পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের উপরে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা। এটা কিন্তু জামার মাপটা কিন্তু ভিউয়ার্স বিশাল, এক কথায় বলতে গেলে এটা হচ্ছে একদম কিং সাইজের একটা জামা।
বিশাল জামা ওড়না সেম কাজ থাকবে, একদম ফ্রি সাইজের নামাজি ওড়না থাকবে।
হুম ওনার মধ্যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা ওড়না,
এটার প্রাইস আমরা দিচ্ছি একমাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা।
এগারোশো টাকা।
রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর সেলোয়ারের কাপড় থাকবে একদম অরিজিনাল ভয়েল কাপড়, একদম ফ্রি সাইজের।
হুম
এখন দেখাবো ডিজিটাল প্রিন্টের উপরে Pakistani lawn three piece.
Digital প্রিন্টের পাকিস্তানি লোন, মাশাআল্লাহ। এই যে
কাপড় গায়ে লেখা থাকবে পাকিস্তানি, লেখা দেখে নেবে।
হ্যাঁ, পাকিস্তানি লোন ভিউয়ার্স ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটাও কিন্তু একদম ফ্রি সাইজের একটা থ্রি পিস।
অনেক বৃদ্ধ মহিলারা আছে গুলজামা পরতে চায়, তারা এইসব কাপড় দিয়ে জামা বানাতে পারবে, গুলজামা বানাতে পারবে। ওড়নাটা থাকবে একদম ফ্রি সাইজের নামাজি ওড়না।
ডিজিটাল প্রিন্টের অনেক চমৎকার নামাজি ওড়না।
মাত্র
এটা প্রাইস মাত্র সাতশো চল্লিশ টাকা, সাতশো চল্লিশ টাকা।
সাতশো চল্লিশ।
এখন দেখাবো একটা ডিজিটাল প্রিন্টের উপর নতুন একটা কালেকশন, একদম ভাইরাল কালেকশন, এই সপ্তাহের নতুন ডিজাইন এটা
ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার কালেকশন। এটা হচ্ছে বিবেকের অরিজিনাল ডিজিটাল প্রিন্টের মধ্যে নতুন একটা থ্রি পিস, নতুন একটা ডিজাইন, নতুন একটা কালারের অসাম একটা থ্রি পিস, ফ্রি সাইজের ডিজিটাল থ্রি পিস।
বিবেকের। জি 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 ফ্রি সাইজের ডিজিটাল থ্রি পিস, এটা হচ্ছে বিবেকের।
হুম
বিবেক কিন্তু একটা ব্র্যান্ড, সবাই চিনে বিবেক। সেলাটা থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি, কোনো ভেজাল মুখ নাই। এই যে ওনারা থাকবে একদম নামাজি ওড়না।
ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না। ভিউয়ার্স, আমি যা দেখাচ্ছি এগুলো সম্পূর্ণ ব্র্যান্ডের থ্রি পিস দেখানো হচ্ছে আপনাদেরকে।
ব্র্যান্ডের দেখাবো। এটার প্রাইস মাত্র সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা বিবেকের লোন থ্রি পিস।
সাতশো বিশ টাকা। এরপর আপনাদেরকে যেটা দেখাবো
এখন দেখো একটা একটা বাটিক দেখাবো, আরি কাজ করা, সম্পূর্ণ ফুল বডিতে আরি কাজ করা থাকবে।
আরি, এই যে সম্পূর্ণ ফুল বডিতে অনেক সুন্দর করে আরি কাজ করা চমৎকার একটা বাটিকের থ্রি পিস ফ্রি সাইজের।
হাতার কাপড়টা জামার সাথে ম্যাচিং করা থাকবে এক্সট্রা। সবাই জানে বাটিকের হাতার কাপড় এক্সট্রা থাকে। সেলারটা একদম অনেকে দুর্বল মনে করে, এই যে এটা এইগুলো নিবে একদম সুতি সেলোয়ার।
এটা হচ্ছে সুতির সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা থাকবে নামাজ ওড়না, বিশাল বড় একটা ওড়না।
দুই পাশে টার্সাল করা বিশাল বড় নামাজি ওড়না। এটা হচ্ছে সুতি থ্রি পিস, পাঁচশো বিশ।
এটা হচ্ছে পাঁচশো বিশ টাকা। আমাদের এইখান থেকে লো থেকে হাই কোয়ালিটি পর্যন্ত সব ধরনের থ্রি পিস আছে। যারা নিতে চায় ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবে, টাইনা টাইনা দেখবে না। যদি না টাইনা দেখে আমাদের এখান থেকে দেখলে অনেক কিছু শিখতে পারবে, বুঝতে পারবে। আর যারা নতুন ব্যবসায়ী, ব্যবসার সিস্টেম বুঝে না, আমাদের কাছ থেকে যোগাযোগ করবে, ব্যবসার আমরা সিস্টেম শিখাই দিব। কিন্তু ব্যবসাতে চাইলে না পয়সা লস হবে না, এতটুকু একটা বিশ্বাস আছে, চাইলে না পয়সা লস হবে না। যারা ব্যবসা করতে চায় হান্ড্রেড পার্সেন্ট ব্যবসা করে লাভবান হতে পারে।
হুম তো ভিউয়ার্স, আজকের মতো এই ছিল কালেকশন। এখানে কিন্তু অনেক থ্রি পিস আছে, সব দেখানো সম্ভব হয় না। দেখতে হলে ভাইদের ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।